Welcome to Atharba Crack Competition, সবাইকে স্বাগত জানাই। Only Police, পুলিশের জন্য যারা প্রিপারেশন করছো তারা বিগত দশ বছরের শুধু wbp কেন, যত কলকাতা পুলিশ থেকে শুরু করে আবগারি থেকে শুরু করে যত পুলিশ এক্সাম হয়েছে তার প্রিভিয়াস ইয়ার এই ভিডিও সিরিজের মধ্যে আলোচনা করব। এটা হচ্ছে সেকেন্ড নাম্বার। আমি আগে দু হাজার উনিশেরটা আপলোড করে দিয়েছিলাম, ওটা যদি না দেখো অবশ্যই দেখবে, পিডিএফ আমি দিয়ে দিয়েছি। এটা হচ্ছে দু হাজার তেইশ, ঠিক আছে, দু হাজার তেইশের। দেখো প্রথমে অ্যানালাইজ করি যে কোন সাবজেক্ট থেকে কি কি কটা কোশ্চেন এসেছিল। দেখো টোটাল হচ্ছে পঞ্চাশটা কোশ্চেন, টোটাল পঞ্চাশটা, তার মধ্যে ইতিহাস এবং সায়েন্স এখান থেকেই ম্যাক্সিমাম কোশ্চেন এসছে, দুটো মিলিয়ে চব্বিশ নম্বর, প্রায় প্রায় fifty percent fifty percent question হচ্ছে তোমার এই দুটো সাবজেক্ট থেকে। যেমন ইতিহাস থেকে দশটা, সায়েন্স থেকে চোদ্দোটা। যারা সায়েন্সে দুর্বল বা সায়েন্স পড়ছো না তাদেরকে আমি আগেই বলবো বিজ্ঞান থেকে কিন্তু কোশ্চেন্স এইরকমই এসছে প্রত্যেকটা বছর। আমি প্রত্যেক ইয়ারের যেই কোশ্চেন্সগুলো অ্যানালাইজ করবো তখন তুমি দেখতেই পারবে সায়েন্স থেকে কোশ্চেন্স কিন্তু এইরকমই চোদ্দো পনেরোটা করে বেশি ম্যাক্সিমাম। তারপরে ওয়েটেজ হচ্ছে হিস্ট্রি, হিস্ট্রি তাও হচ্ছে কি কোথায়, মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি, মানে আধুনিক ভারতের ইতিহাস, ভারতের সেই স্বাধীনতা সংগ্রাম, ঠিক আছে ওইটা। তারপরে জিওগ্রাফি থেকে ছটা প্রশ্ন এসছে এই বছর দু হাজার তেইশে। জিকে, জিকে মানে আমি এটা বলতে চাইছি যে স্ট্যাটিক জিকে, ঠিক আছে, ওই স্পোর্টস, ডান্স, এই সমস্ত যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল রিলেটেড, এগুলো চারটে কোশ্চেন এসেছিল। পলিটি মানে হচ্ছে সংবিধান, ভারতীয় সংবিধান থেকে মাত্র দুটো এসছে এবং ইকোনমি থেকে তিনখানা এসছে, অর্থনীতি থেকে তিনটে প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে নামমাত্র একটা প্রশ্ন এসেছে। তবে এইটা কিন্তু প্রত্যেক বছর যে এইরকমই থাকবে তার কোনো মানে নেই, প্রত্যেক বছর এদিক ওদিক হতে পারে, কিন্তু এই দুটো কিন্তু most important, history and science, এখান থেকে তোমাদের জোর দিতেই হবে, ঠিক আছে। চলো তাহলে এবার মেন কোশ্চেন আলোচনা করব। দেখো এটা হচ্ছে দু হাজার তেইশের প্রিলিমিনারি, আর পরীক্ষাটা হয়েছিল পরীক্ষাটা হয়েছিল জুন মাসের চার তারিখে দু হাজার তেইশে, ঠিক আছে। তো এই হচ্ছে প্রশ্ন সেট। প্রথম প্রশ্ন আলোচনা করবো। প্রথম প্রশ্ন বলছে নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য বা নন ইলেকট্রোলাইট পদার্থ নয়। আমি এখানে কোনো অ্যানালাইজ করবো না, জাস্ট হচ্ছে তোমাদের কোয়েশ্চেন সম্পর্কে পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে, কোয়েশ্চেন্সগুলো কি এসেছিল, ঠিক আছে। আর এখানে সেরকম নয়, প্রশ্ন যদি অ্যানালাইজ শুনতে চাও তাহলে দশ হাজার জিকের যেই কোয়েশ্চেন সিরিজগুলো রয়েছে সেগুলো তোমরা দেখতে পারো। আচ্ছা, প্রথম প্রশ্ন বলছে নিচের কোনটি তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয় বলেছে, নয় তড়িৎ বিশ্লেষ্য পদার্থ নয় হচ্ছে গ্লিসারিন, লবণ, চিনি, পেট্রোল। আচ্ছা, তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ নয়, অবিশ্লেষ্য পদার্থ নয় হচ্ছে লবণ, লবণের মধ্যে দিয়ে তড়িৎ বিশ্লেষণ হয়, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, এটা হচ্ছে ম্যাথের কোশ্চেন, এখানে আমি শুধুমাত্র জিকের কোশ্চেন্স গুলোই আলোচনা করবো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে বলছে নিম্নোক্ত কোন বড়লাটকে ভারতের রেলপথ নির্মাণের পথিকৃৎ বলা যায়? সবাই জানো উত্তরটা সহজ, Option number D Lord Dalhousie correct answer, আঠারোশো তিপ্পান্ন সাল, কলকাতা এই মুম্বাই টু থানে। তারপরে এখানে হচ্ছে এটা হিস্ট্রি কোশ্চেন, হিস্ট্রি থেকে বেস্ট কোশ্চেন এসেছিলাম, দেখিয়ে নিয়েছি। পঁচাশি সালে কংগ্রেসের প্রথম অধিবেশন নিম্নোক্ত কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? খুবই সোজা একটা বেসিক একটা কোশ্চেন, অপশন নাম্বার এ প্রত্যেকে জানো, আঠারোশো পঁচাশি সালে বোম্বাই শহরে প্রথম হয়েছিল কংগ্রেসের অধিবেশন, ঠিক আছে। এগুলো সব জিকে এবং ম্যাথের কোশ্চেন, এখান থেকে আর কোনো জিকের কোশ্চেন নেই, মানে জিআই আর ম্যাথের কোশ্চেন, এখান থেকে আর কোনো জিকের কোশ্চেন নেই। জিকের কোশ্চেন এইখানে আছে কোশ্চেন নাম্বার ইলেভেন, হিস্ট্রির কোশ্চেন এগেন বলছে শিখদের পঞ্চক, এই পঞ্চক কার দ্বারা নির্দেশ করা হয়েছিল, কোন ধর্মগুরু দ্বারা? শিখদের দশম মানে দশজন গুরু যে ছিলেন তার মধ্যে যে দশম গুরু, গুরু গোবিন্দ সিং, তিনি হচ্ছেন এই পঞ্চক এই প্রথাটি চালু করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন জিকের কোশ্চেন, ইতিহাসের আবার তেরো নম্বর প্রশ্ন বলছে পিটের ভারত শাসন আইন বা পিটস ইন্ডিয়া অ্যাক্ট কত সালে হয়েছিল? উত্তরটা হবে অপশন নম্বর বি আঠেরোশো চুরাশি, সতেরোশো চুরাশি সালে। দেখো একটা কোশ্চেন এখানে বলেছে সতেরোশো আটচল্লিশ, তো চোখের ধাঁধা, পরীক্ষার হলে কি হয় একটা আলাদাই একটা পরিবেশ থাকে, তো সেইখানে কি হয় একটু যদি অন্যমনস্ক হও তাহলেই হচ্ছে উত্তর কিন্তু ভুল হয়ে যাওয়ার চান্সেস ছিল। তো তো যদি তুমি উত্তর জানো তবু কিন্তু সব কটা অপশন পড়বে তারপরে আনসার করবে। এটা সায়েন্সের কোয়েশ্চেন দশ নম্বর চোদ্দ নম্বর বলছে এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক কি? এসআই পদ্ধতিতে তাপমাত্রার একক হচ্ছে কেলভিন, ঠিক আছে, কেলভিন। দেখো আমি এটার পিপিটি করিনি, তার কারণ হচ্ছে পুরো এই ফরম্যাটেই এই পিডিএফটাই তোমার আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, এই পিডিএফটাই পাবে, ঠিক আছে, যেখান থেকে তুমি জিকে সহ জিআই এবং ম্যাথের কোয়েশ্চেন্সগুলো কিন্তু বাড়িতে দেখতে পারো। পিডিএফটা ওখান থেকে নিয়ে নিও, আমি ভিডিও শেষে ভিডিও আপলোড হবে সাথে সাথে ভিডিও এটাও পেয়ে যাবে, পিডিএফও পেয়ে যাবে। আচ্ছা, এরপর জিকের কোশ্চেন আছে আঠেরো নম্বরে। আঠেরো নম্বর বলছে ঝুলন্ত উপত্যকা বা হ্যাঙ্গিং ভ্যালি নিম্নলিখিত কিসের দ্বারা কিসের দ্বারা এই ভূমিরূপটি সৃষ্টি হতে পারে বা উদাহরণ কার? দেখো আমরা ছোটবেলায় পড়েছি যে নদী, বায়ু এবং হিমবাহ এরা কি করে ক্ষয় এবং সঞ্চয়ের মাধ্যমে কি করে না নতুন নতুন উপত্যকা বা ভূমিরূপের সৃষ্টি করতে পারে। তো একই এমনই একটা উপ এ রয়েছে ভূমিরূপ রয়েছে ঝুলন্ত উপত্যকা, এটা পার্বত্য অঞ্চলে বেশি দেখা যায়। এটা সৃষ্টি করে হচ্ছে হিমবাহ, ঝুলন্ত উপত্যকা হিমবাহ দ্বারা সৃষ্ট হয়, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে অপশন নাম্বার এ। পরের প্রশ্ন বলছে, এটা পলিটির প্রশ্ন, ঠিক আছে, পলিটিতে দুটোই কোশ্চেন এসেছিল। কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য, কেন্দ্রীয় সরকার কিন্তু বলেছে, ঠিক আছে, কেন্দ্রীয় সরকারকে আইন বিষয়ে পরামর্শ দেওয়ার জন্য ভারতীয় সংবিধানে কোন পদটিকে তৈরি করা হয়েছে? উত্তরটা হবে স্পিকার তো নয়, কারণ সরকারে তিনি কেউ নন, তিনি হচ্ছেন লোকসভার speaker. Attorney general correct answer, তিনি হচ্ছেন অ্যাটর্নি জেনারেল হচ্ছে ভারতীয় কেন্দ্রের সরকারকে আইনি পরামর্শ দিয়ে থাকেন। তিনি হচ্ছেন প্রথম বা first law officer of India. আর যদি বলতো এটা এটা যদি কেন্দ্রীয় সরকারকে এটা স্টেট বলে দিত তাহলে অ্যাটর্নির জায়গায় হয়ে যেত অ্যাডভোকেট জেনারেল, ঠিক আছে? স্টেট গভর্নমেন্টেরও একজন থাকে। পরের প্রশ্ন জিকের কোয়েশ্চেন ছাব্বিশ নম্বরে বলছে, এটা একটা সায়েন্সের প্রশ্ন, কোনটি একটি এককোষী বা ইউনিসেলুলার প্রাণী নয় বলেছে, নয়, প্রশ্ন পড়তে হবে কোনটা নয়। ফিতাকৃমি নয়, ফিতাকৃমি মানব দেহের ভেতরে থাকে, ঠিক আছে, আমাদের অন্ত্রে থাকে, ক্ষুদ্রান্ত বৃহদন্ত্রে, তো এটা এককোষী নয়, বহুকোষী। অ্যামিবা, ব্যাকটেরিয়া এগুলো সব এককোষী। ছত্তিশগড়ের রাজধানী, জিকের কোশ্চেন, ছত্তিশগড়ের রাজধানীর নাম কি? একদম বেসিক প্রশ্ন, এই ভারত রিলেটেড, ইন্ডিয়া রিলেটেড পুরো ম্যাপ সহ অবস্থান নিয়ে শুরু করে ভারতবর্ষ যাবতীয় এবং পশ্চিমবঙ্গ, ইন্ডিয়া প্লাস ওয়েস্ট বেঙ্গলের জিওগ্রাফি, অবস্থান ম্যাপ ম্যাপ সহ আমি ভিডিওর মধ্যে কভার করিয়েছি, তোমরা যদি না দেখো অবশ্যই আমার প্লেলিস্টে গিয়ে দেখতে পারো, ঠিক আছে? এটা দেখলে কিন্তু এই ধরনের কোশ্চেন্সগুলো আর আটকাবে না। উত্তরটা হয়ে যাবে রায়পুর, ঠিক আছে? রায়পুর হচ্ছে ছত্তিশগড়ের রাজধানী। এখান থেকে আর নেই জিকের কোশ্চেন। তারপরের কোশ্চেন বলছে যে এটাও সায়েন্সের প্রশ্ন, একত্রিশ নম্বর কোশ্চেন, স্প্রিং তুলা, স্প্রিং তুলা বা হচ্ছে স্প্রিং ব্যালেন্সের মাধ্যমে বস্তুর কি পরিমাপ করা হয়? স্প্রিং তুলার মাধ্যমে পরিমাপ করা হয় অপশন নাম্বার বি, ভার বা ওয়েট মাপা হয়, ওয়েট, ঠিক আছে? আচ্ছা, আর যদি বলে সাধারণ তুলা তাহলে হচ্ছে মাস মাপা হয়। মাস কিন্তু আনচেঞ্জ থাকে, মাস বা ভর কোনোদিনও পরিবর্তন হয় না, ওয়েট কিন্তু পরিবর্তন হতে পারে। এটা হচ্ছে ডিপেন্ড করে হচ্ছে পৃথিবীর জি মানে গ্র্যাভিটেশনের উপরে, গ্র্যাভিটির উপরে। পরের প্রশ্ন বলছে বাংলার আকবর নামে কে পরিচিত? ইতিহাসের প্রশ্ন, বাংলার আকবর নামে পরিচিত হচ্ছে Hussain Shah, option number B, ঠিক আছে? ইতিহাস থেকে কিন্তু দশটা প্রশ্ন এসেছিল ওই বছর। তারপরে নীলগিরির সর্বোচ্চতম পিক বা হচ্ছে শৃঙ্গের নাম কি? নীলগিরির সর্বোচ্চতম পিক হচ্ছে অপশন নাম্বার ডি, দোদাবেতা। আমি ফার্স্ট পাস করছি যাতে তোমাদের প্রশ্নগুলোর সাথে পরিচয় করাতে পারি। তারপরে পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট কে ছিলেন? এটাও ইতিহাসের প্রশ্ন। পল্লব বংশের শ্রেষ্ঠ সম্রাট নরসিংহ বর্মন, ঠিক আছে? নরসিংহ বর্মন হচ্ছে কারেক্ট আনসার। সরি, দ্বিতীয় পুলকেশী কিন্তু চালুক্য বংশের রাজা ছিলেন। চালুক্য বংশের সর্বশ্রেষ্ঠ রাজা জিজ্ঞেস করলে দ্বিতীয় পুলকেশী হয়ে যাবে উত্তর। তারপরে বলছে ডেভিড কপারফিল্ড, এটা যদিও জিআই এর কোশ্চেন, চার্লস ডিকেন্স এবং জেমস বন্ড বলছে জিআই এর কোশ্চেন কিন্তু জিকে রিলেটেড। বলছে ডেভিড কপারফিল্ড যদি চার্লস ডিকেন্সের লেখা হয় তাহলে জেমস বন্ড কোনটা লিখেছে? জেমস বন্ড এর মধ্যে লিখেছেন হচ্ছে জেমস বন্ড, এই এটা উপন্যাসটা লেখা হয়েছে ইয়ান ফ্লেমিং এর দ্বারা। ইয়ান ফ্লেমিং একজন রাইটার, তিনি হচ্ছেন এটা লিখেছেন, ঠিক আছে? এটা আমরা জিকে এর কোশ্চেনের মধ্যে ফেলে দিতে পারি, স্ট্যাটিক জিকে, যদি এটা জিআই টাইপের এসছে ফরম্যাটটা।
ইতিহাসের প্রশ্ন আটত্রিশ নম্বর কোয়েশ্চেন বলছে উনিশশো আটত্রিশ সালে সর্বপ্রথম কোন কংগ্রেস অধিবেশনে সুভাষচন্দ্র বসু সভাপতি করেন? আমরা জানি যে সুভাষচন্দ্র বোস দুবার পরপর আটত্রিশ এবং উনচল্লিশে সভাপতিত্ব করেন। প্রথমটা করেছিল হরিপুরাতে আটত্রিশে এবং ত্রিপুরী ছিল তার শেষ উনচল্লিশে, ঠিক আছে। এটা ছিল উনিশশো উনচল্লিশ সাল, যেখান থেকে তিনি পদত্যাগ করেন। তারপরে পদত্যাগ করার পরে কে হয় সেখানকার ইয়ে সেই বছরে, সেটা হচ্ছে আমাদের প্রথম রাষ্ট্রপতি রাজেন্দ্র প্রসাদ, তিনি হয়েছিলেন। সায়েন্সের প্রশ্ন একচল্লিশ নম্বর question, potassium permanganate, potassium permanganate দ্রবণটি বা সলিউশনটি কি বর্ণের দেখতে লাগে? উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার ডি, বেগুনি কালার, বেগুনি রঙের হয়, বেগুনি, বেগুনি, ভায়োলেট, ঠিক আছে। আচ্ছা বেশ, পরের প্রশ্ন সায়েন্সের কোশ্চেন চোদ্দটা এসছে, আমি বলছি সায়েন্স খুব ইম্পর্টেন্ট। নিম্নোক্ত কোন কোষীয় অঙ্গাণুটি প্রোটিন সংশ্লেষে সিনথেসাইজে হেল্প করে? ঠিক আছে, আমাদের সেলের ভেতরে আর রিলেটেড যত অঙ্গাণু রয়েছে না, তারাই হচ্ছে প্রোটিন সংশ্লেষ করে। যেমন আর রিলেটেড মানে রাইবোজোম, ঠিক আছে, রাইবোজোম, আরএনএ, আরএনএ এগুলো। তারপরে হচ্ছে তোমার রাফ এন্ডোপ্লাজমিক রেটিকিউলাম, এগুলো সব হচ্ছে তোমার প্রোটিন সংশ্লেষে হেল্প করে, সাহায্য করে। পরের প্রশ্ন, মানব শরীরে, আবার সায়েন্সের কোয়েশ্চেন, মানব শরীরে মোট কত জোড়া বা কতগুলো পেয়ারের লালা গ্রন্থি রয়েছে? কতগুলো পেয়ারের রয়েছে? তিন জোড়া, মানে ছটা, তিনটে, ঠিক আছে। সাবলিঙ্গুয়াল, সাবম্যান্ডিবুলার এবং হচ্ছে প্যারোটিড, এই তিন জোড়া হচ্ছে তোমার লালা গ্রন্থি রয়েছে, যেখান থেকে হচ্ছে আমরা লালা খরিত হয় বা স্যালাইভা খরিত হয়, যার মধ্যে হচ্ছে কার্বোহাইড্রেট ভঙ্গকারী উৎসেচক থাকে টায়ালিন। এখান থেকে চল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন নম্বর কোয়েশ্চেন, জি জিওগ্রাফির কোয়েশ্চেন বলছে গ্রানাইট কোন ধরনের শিলা বা রকের উদাহরণ? গ্রানাইট হয়ে যাবে আগ্নেয় শিলা, ঠিক আছে, গ্রানাইট হচ্ছে আগ্নেয় শিলা, ব্যাসল্টও একটি আগ্নেয় শিলা কিন্তু, ঠিক আছে, ব্যাসল্টও আগ্নেয় শিলা। উত্তর নাম্বার প্রশ্ন অপশন নাম্বার বি। তারপরে ইতিহাসের প্রশ্ন তিপ্পান্ন নম্বর কোয়েশ্চেন বলছে মোহাম্মদ বিন তুগলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় নিয়ে গেছিল? একদম বেসিক কোয়েশ্চেন, আমরা সবাই জানি, এটা করেছো তোমরা, বহু পরীক্ষাতে আসে। অপশন নাম্বার সি দেবগিরি, ঠিক আছে, আবার দেবগিরিতে থেকে দিল্লি নিয়ে যায়। এবার জানো দেবগিরিতে কেন নিয়ে গেছিল? তার দুটো কারণ ছিল, দুটো টু রিজন ছিল। এক হচ্ছে তার প্রথম রাজধানী ছিল দিল্লি, এবার দিল্লি ছিল উত্তর ভারতের একদম কাছাকাছি, তো উত্তর ভারতে প্রায়শই মঙ্গল আক্রমণ হতো, তো মঙ্গলদের আক্রমণের থেকে বাঁচার জন্য তিনি দিল্লি মানে ভারতের একদম মিডল পোর্শনে দক্ষিণ ভারতে, আর এটা মধ্যপ্রদেশে পরে বর্তমানে দেবগিরিতে নিয়ে যায়। এটা একটা কারণ। দু নম্বর কারণ হচ্ছে দেবগিরি পুরো একদম ভারতবর্ষের মধ্যেখানে অবস্থিত ছিল, তার থেকে কি হতো তিনি দক্ষিণ ভারত উত্তর ভারত দুটোকেও শাসন করতে পারতেন, সেই কারণে তিনি দক্ষিণ ভারত রুল করার জন্য দেবগিরিতে নিয়ে যান। দুটো কারণ মনে রাখবে। পরের প্রশ্ন বলছে জিকে কোশ্চেন সাতান্ন নম্বরে রয়েছে, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বা ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? National stock exchange, national stock exchange N S E, ঠিক আছে, এটা হচ্ছে তোমার ইকোনমির কোশ্চেন, ঠিক আছে। আর উত্তরটা হয়ে যাবে মুম্বাই, মুম্বাইতে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ মুম্বাইতে অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, বম্বে স্টক এক্সচেঞ্জ এটাও কিন্তু মুম্বাইতে অবস্থিত, বিএসই, ঠিক আছে। আর সব থেকে বড় হচ্ছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ বৃহত্তম, আর সব থেকে পুরনো প্রাচীন যদি বলে বোম্বে স্টক এক্সচেঞ্জ, দুটোরই হেডকোয়ার্টার হচ্ছে তোমার মুম্বাইতে অবস্থিত। আর পুরো স্টকের যে স্টক মার্কেট যেটা, তার হচ্ছে তোমার যে তত্ত্বাবধান করে সেটা হচ্ছে সেবি, ঠিক আছে, সেবি, সেবি করে। পরের প্রশ্ন বলছে একটা কমন কোশ্চেন, প্রত্যেক বছরই প্রায় কোনো না কোনো এক্সামে এসে থাকে। বলছে যে পঁচিশ সালের জানুয়ারি মাসে দু হাজার আটের, ও না এটা তো জিআই কোশ্চেন, সরি এটা নয়, এটা জিআই ট্যাগ কোশ্চেন, আমি অন্য একটা কোশ্চেন ভেবেছিলাম। চলো উনষাট নম্বর কোশ্চেন বলছে বাংলা উপন্যাসে কালবেলার রচয়িতা। একটা টপিক বলে দিচ্ছি, এই যে রিলেটেড টপিক, একটা টপিক এখান থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে কি না, লেখক এবং তার লেখা, মানে সাহিত্য এবং সাহিত্যিক, এটা একটা টপিক হতে পারে, ইম্পর্টেন্ট একটা টপিক। আমি দু হাজার উনিশের যে সেটটা আলোচনা করেছিলাম সেখানে এমন একটা কোশ্চেন এসেছিল। এই একটা টপিক হতে পারে সাহিত্য এবং সাহিত্যিক, এবং সাহিত্য এবং সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম। একটা টপিক বললাম সাহিত্য এবং সাহিত্যিক, একটা হচ্ছে সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম রিলেটেড যেই কোশ্চেন, ঠিক আছে। কালবেলা কে লিখেছেন? কালবেলা লিখেছেন Samaresh Basu, option number B, Samaresh Basu. পরের প্রশ্ন যদি আলোচনা করতে লাগে তাহলে বলবো আমরা ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার বর্তমান নাম কি? ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, ইকোনমির কোশ্চেন, ভালো প্রশ্ন এটা। ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া উনিশশো পঞ্চান্ন সালে ন্যাশনালাইজ মানে জাতীয়করণ হয়। উনিশশো পঞ্চান্ন সাল থেকে এটাকে আমরা এসবিআই নামে চিনি। এসবিআই মানে হচ্ছে State Bank of India, option number D. তাহলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার প্রাচীন নাম হচ্ছে ইম্পিরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া। পরের প্রশ্ন, আচ্ছা তেষট্টি হিস্ট্রি কোশ্চেন, মহাত্মা গান্ধী ডান্ডি অভিযান শুরু করেছিলেন কত সালে? ডান্ডি অভিযান মানে হচ্ছে লবণ আইন ভঙ্গ করে ডান্ডি মার্চ করেছিলেন না, সেটা করেছিল উনিশশো ত্রিশ সাল। উনিশশো ত্রিশ সাল আইন অমান্য আন্দোলন স্টার্ট করে সেই সময়। পরের প্রশ্ন, ভালো প্রশ্ন, চিত্তরঞ্জন লোকোমোটিভ, এটা মানে জিওগ্রাফির মধ্যে ধরি, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস লিমিটেড এইটা পশ্চিমবঙ্গে অবস্থিত, ঠিক আছে। এখানে রেল ইঞ্জিন তৈরি হয়, কি রেল ইঞ্জিন না বৈদ্যুতিক রেল ইঞ্জিন তৈরি হয়। এটা কোন জেলায় পড়ে? এটা পড়ে হচ্ছে বর্তমানে পশ্চিম বর্ধমানে। তার কারণ আগে বর্ধমান বলতাম, বর্ধমান ভেঙে দুটো হয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। পশ্চিম বর্ধমানে অবস্থিত চিত্তরঞ্জন, সেখানে এটা অবস্থিত। আচ্ছা, পশ্চিম বর্ধমানের সদর দপ্তর বলতে পারবে? আসানসোল, ঠিক আছে, এই যে আসানসোল, এটা হচ্ছে পশ্চিম বর্ধমানের সদর দপ্তর। তারপরের প্রশ্ন, কাতারে অনুষ্ঠিত ফিফা এটা কারেন্ট অ্যাফেয়ার্স রিলেটেড কোয়েশ্চেন। কাতারে অনুষ্ঠিত ফিফা বিশ্বকাপে মোট কোন সরি কোন দেশ জয়ী হয়েছে? এটা সেই সময় কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, তোমরা যারা ফুটবল টুটবল ফলো টলো করো তারা ভালোই জানো। আর্জেন্টিনা জিতেছিল কাতারে, ঠিক আছে, কাতারে জিতেছিল আর্জেন্টিনা। কাকে হারিয়ে বলতে পারবে? আচ্ছা কমেন্ট বক্সে জানিও যদি জানো। তারপর একটা ইতিহাসের প্রশ্ন সত্তর নাম্বার, সংহিতা, আরণ্যক, মহাভারত ও উপনিষদের মধ্যে এই চারটের মধ্যে কোনটা বেদের অংশ নয় বলেছে, কিন্তু নয়, বেদের অংশ নয় মহাভারত। হ্যাঁ ওই সময় লেখা হয়েছিল, কিন্তু এটা বেদের পার্ট তো নয় না, এটা হচ্ছে আনসার মহাভারত আনসার হবে, উত্তর হবে। আচ্ছা একাত্তর নাম্বার কোশ্চেন পলিটির প্রশ্ন, প্রিয়াম্বল থেকে কোশ্চেন, ভারতের সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে প্রস্তাবনার সমাজতান্ত্রিক ও ধর্মনিরপেক্ষ মানে হচ্ছে সোশ্যালিস্ট এবং সেকুলার এই দুটো শব্দ এই দুটো শব্দ সংযুক্ত করা হয়। মনে রাখবে ভারতবর্ষে প্রিয়াম্বল একবারই সংশোধিত হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে, ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, মানে সংশোধনীর মাধ্যমে। সংশোধনীটা ছিল বিয়াল্লিশতম আর সালটা ছিল উনিশশো ছিয়াত্তর। ইন্দিরা গান্ধী করেছিল এটা, ইন্দিরা গান্ধী, মনে থাকবে? তাহলে উত্তরটা হয়ে যাবে বিয়াল্লিশতম অ্যামেন্ডমেন্টের মাধ্যমে হয়, একবারই হয় কিন্তু, ঠিক আছে। আরেকটা শব্দ ছিল ইন্টিগ্রিটি, সৌভ্রাতৃত্ব, এই শব্দটা তিনটে মোট শব্দ সংযুক্ত হয় ওই সময়, ঠিক আছে। আচ্ছা পরের প্রশ্ন, এখান থেকে জিকে এর কোশ্চেন, যেগুলো সব জিআই এর প্রশ্ন, জিআই গুলো সোজা সোজাই আসে, অত বেশি টাফ আসে না। আচ্ছা চলো কি বলেছে কোশ্চেন, বলছে গয়টার, সায়েন্সের কোশ্চেন চুয়াত্তর নাম্বার, গয়টার রোগটি কিসের কারণে হয়? গয়টার রোগটি কিসের কারণে হয়? ওবেসিটি। এবার option number B and C, এটা খুব ইন্টারেস্টিং দিয়েছে। দেখো বলেছে, একটা বলেছে হাইপো হাইপো থাইরয়েডিজম, ঠিক আছে, থাইরয়েড তো হয়, থাইরয়েড গ্রন্থি ফুলে যায়, থাইরয়েড গ্রন্থি ফুলে যায় সেই কারণেই হয়। এবার সেটাকে কি বলে, হাইপোথাইরয়েডিজম নাকি হাইপার? দেখো বলে হাইপার টেনশন কেন হচ্ছে, হাইপার মানে কি বেশি, হাইপার নয়, ঠিক আছে, উত্তরটা হবে হাইপো, হাইপো মানে কি কম, হাইপোথাইরয়েডিজম বলা হয়। তার মানে কি খরিত কম হয় এখান থেকে, এখানে থাইরয়েড যেই থাইরক্সিন যেই হরমোনটা রয়েছে থাইরয়েড গ্রন্থি থেকে খরিত হয়, এই থাইরক্সিন হরমোনের যে ক্ষরণের মাত্রা এটা কমে যায়, কমে যাওয়ার পরে থাইরয়েড গ্রন্থিটা ফুলে যায়, এটাকে বলা হয় কম ক্ষরণের ফলে হচ্ছে, তাই হচ্ছে হাইপোথাইরয়েডিজম। আর বেশি হলে বলে হাইপার থাইরয়েডিজম, আর সেই জন্যই হচ্ছে তোমার গয়টার, ঠিক আছে, গলা ফুলে যায়, গলগণ্ড। আর এটা একটা এলিমেন্ট মানে হচ্ছে তোমার একটা খনিজ লবণের অভাবে হয়, সেটাকে কি বলে বলতো, আয়োডিন।
আয়োডিন, আয়োডিনের অভাবে হয় গয়টার। পরের প্রশ্ন কি বলছে কোয়েশ্চেনটা? বলছে ওরাইজা স্যাটাইভা, এটা একটা সায়েন্সের কোশ্চেন, বিজ্ঞানসম্মত নাম জিজ্ঞাসা করেছে। ওরাইজা স্যাটাই স্যাটাইভা এইটা হচ্ছে কোন, মানে নিচের ভুট্টা, ধান, আম, গম, এগুলোর মধ্যে চারটের মধ্যে কোনটার বিজ্ঞানসম্মত নাম? Answer is option number B, ধানের। ঠিক আছে। প্রমাণ চাপ ও উষ্ণতায় এক গ্রাম অণু, এক গ্রাম অণু কোনো গ্যাসের আয়তন বা ভলিউম কত হবে? এইটা হচ্ছে অপশন নাম্বার এ, বাইশ দশমিক চার লিটার, বাইশ দশমিক চার লিটার হয়। ঠিক আছে। আচ্ছা, বেশ ভালো প্রশ্ন। বেমানান শব্দটি আছে, এটা তো জিআই এর প্রশ্ন হয়ে গেল। হেমাটাইড, এটা জিওগ্রাফির কোশ্চেন। হেমাটাইড এটা একটা লোহার ধরন, ঠিক আছে, কোন খনিজ? আচ্ছা, এই কোশ্চেনটা এটাই জিজ্ঞেস করেছে যে হেমাটাইট কোন খনিজের একটি প্রকারভেদ। আমরা জানি লোহা হচ্ছে চার প্রকার, ঠিক আছে, hematite, magnetite, hematite, limonite আর সিডেরাইট। কি বললাম? Magnetite, hematite, limonite and siderite. এটা হচ্ছে আকরিক লোহা হয়ে যাবে, ঠিক আছে, আকরিক লোহা। সব থেকে উন্নত হচ্ছে ম্যাগনেটাইট, তারপরে হেমাটাইট আসে। পরের প্রশ্ন বলছে যে ইকোনমির কোশ্চেন, জিএসটি কি ট্যাক্স, ডাইরেক্ট ট্যাক্স না ইনডাইরেক্ট ট্যাক্স? মানে হচ্ছে সরাসরি প্রত্যক্ষ কর না অপ্রত্যক্ষ কর। যদি না জানো ডাইরেক্ট ট্যাক্স ইনডাইরেক্ট ট্যাক্স কি, তাহলে আমি বলে রাখি, প্রত্যক্ষ মানে একদম ডিরেক্টলি ডাইরেক্টলি তুমি সরকারকে পে করছো, যেমন কর্পোরেশন ট্যাক্স সরকারকে পে করতে লাগে, ইনকাম ট্যাক্স, ঠিক আছে, মাঝখানে কোনো মিডিয়াম থাকে না, মাধ্যম থাকে না, ঠিক আছে, সম্পত্তি কর, এগুলো প্রত্যেক কটা হচ্ছে তোমার ডাইরেক্ট ট্যাক্স, এই সরি না কি চেয়েছে এখানে, হ্যাঁ আচ্ছা নয় চেয়েছে, হ্যাঁ ঠিকই, প্রত্যেকটা হচ্ছে তোমার direct tax, okay, direct tax. এবার জিএসটি, জিএসটি কিসের জন্য দিতে লাগে? খাবার জন্য জিএসটি দিতে লাগে, বিভিন্ন দ্রব্য সামগ্রী তুমি কিনছো, মানে সেলস ট্যাক্সে এখন বর্তমানে জিএসটি হয়ে গেছে, ঠিক আছে, এবার সামগ্রীগুলো কিনছো সেই জন্য, হোটেলে থাকছো সেই জন্য দিতে লাগে, রেস্টুরেন্টে গেলে জিএসটি দিতে লাগে। তার মানে আমরা জিএসটি পে করি কাকে পে করি? যার থেকে সামগ্রীটা নিচ্ছি তাকে পে করছি, সে সামনে গিয়ে সরকারকে পে করছে তার ইনকাম ট্যাক্স। সেই জন্য মাঝখানে একটা মিডিয়াম রয়েছে, মানে আমরা এবং মাঝখানে একটা মিডিয়াম রয়েছে, তারপরে গভর্নমেন্ট, তো এই ভায়া হয়ে যাচ্ছে, সেই জন্য এই ধরনের ট্যাক্সগুলোকে বলবো আমরা ইনডাইরেক্ট ট্যাক্স। তাই বলেছে এখানে ডাইরেক্ট ট্যাক্স নয় জিজ্ঞাসা করেছে, তাহলে জিএসটি একটি ইনডাইরেক্ট ট্যাক্স বা হচ্ছে অপ্রত্যক্ষ কর। আগে সেলস ট্যাক্স, ভ্যাট এগুলো সব ছিল, এখন সব ইনক্লুডেড হয়ে গেছে জিএসটির মধ্যে, ঠিক আছে। আগে অনেক ছোট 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 ইনডাইরেক্ট ট্যাক্স ছিল, সব কটা ইনক্লুড করে জিএসটি বানানো হয়েছে। এবার দেখো জিএসটি মানে কি? গুডস, গুডস মানে হচ্ছে যেই সমস্ত জিনিসগুলো কিনছে, দ্রব্য কিনছে, সামগ্রী কিনছে, সেগুলোকে বলা হয় গুডস। অ্যান্ড সার্ভিস, সার্ভিস মানে কি? তুমি কোনো জিনিস কিনছো না কিন্তু সার্ভিস নিচ্ছ, যেমন ব্যাংকিং সার্ভিস নিচ্ছ, টিউশন নিচ্ছ কারো কাছে, সেখান থেকে জিএসটি পে করতে লাগে। মনে করো কোনো একটা বড় কোচিং ইনস্টিটিউশনে ও কোর্স কিনবে, তো সেখানে যেই সার্ভিস ট্যাক্সটা মানে সেই যে ট্যাক্সটা দেবে সেই ট্যাক্সটা তো গুডস হবে না, সেটা সার্ভিস নিচ্ছ তার থেকে, ঠিক আছে। রেস্টুরেন্টে খাচ্ছ সেগুলো কি সার্ভিস ট্যাক্সের মধ্যে আসে। তো গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স এগুলো হচ্ছে জিএসটির আন্ডারে আসে, মানে ইনডাইরেক্ট ট্যাক্স, ওকে। আচ্ছা, অনেক কথা বলে ফেললাম, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তারপরে ধৈর্য হারিয়ে ফেলবে তোমরা। চলো পরের কোশ্চেন আছে এখানে, একদম শেষে চলেই এসেছি আমরা, আর বেশিক্ষণ বাকি নেই। বলছে সায়েন্সের কোশ্চেন আবার পঁচাশি নম্বর প্রশ্ন, বলছে নিম্নলিখিত নিম্নলিখিতের মধ্যে কোনটি তরল ধাতুর উদাহরণ? সোজা প্রশ্ন দিয়েছে, তরল ধাতুকে পারদ হবে তরল ধাতু, মার্কিউরি, ঠিক আছে, তরল ধাতু। তারপরে প্রশ্ন বলছে কর্পূরকে উত্তপ্ত করলে তরলে পরিণত হয় না, কি হয়? ডিরেক্টলি বাষ্পে পরিণত হয়ে যায়। কি হয় দেখো, একটা ব্যাপার হয় এরকম তরল, ঠিক আছে, ইয়ে করে লিখি এক পদার্থের তিনটি অবস্থা, তিনটি অবস্থা কি কি? প্রথম হচ্ছে কঠিন, তারপর হচ্ছে তরল, তারপর হচ্ছে গ্যাস, ঠিক আছে। এবার বলছে যে কঠিনকে যদি আমরা গ্যাসে পরিণত করতে চাই ডিরেক্টলি হবে না, সাধারণত ডিরেক্টলি হয় না, প্রথমে তরলে পরিণত হবে তারপরে গ্যাসে পরিণত হবে। যেমন তুমি বরফ নাও, বরফ হচ্ছে কঠিন মাধ্যম, প্রথমে বরফ গলে জল হবে মানে তরল হবে, তারপরে গ্যাসে পরিণত হবে, বাষ্প যদি ফোটাতে থাকে বাষ্পে পরিণত হবে, গ্যাস হবে, সরি। তো এই হচ্ছে মাধ্যম। কিন্তু কর্পূর হচ্ছে এমন একটা জিনিস যেটা কঠিনে থাকে, ওর মাঝখানে তরল এই পোর্শনটা নেই, ও ডিরেক্টলি কি হয়ে যায়, গ্যাসে পরিণত হয়ে যায়। তো এই ঘটনাটাকে কি বলে? এই ঘটনাকে বলা হয় ঊর্ধ্বপাতন বলা হয়, সাবলিমেশন বলা হয়, ঊর্ধ্বপাতন, সাবলিমেশন, ওকে। আচ্ছা, বলছে সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার? সাধারণ তুলাযন্ত্র কোন শ্রেণীর লিভার? কোশ্চেন তোমরা জানো লিভার হচ্ছে তিন ধরনের হয়। তো তুলা যন্ত্র যেটা হয় সাধারণ তুলা যন্ত্র, সেটা হচ্ছে প্রথম শ্রেণীর লিভার, প্রথম শ্রেণীর লিভার, ঠিক আছে। একটা খুব কমন লিভার রয়েছে, জানো তোমরা, মানুষের হাত। মানুষের হাত কোন শ্রেণীর লিভার? চলো কমেন্ট বক্সে জানিও আমাকে যদি জেনে থাকো, ঠিক আছে। কমেন্ট বক্সে অপেক্ষা করবো কিন্তু আমি, হ্যাঁ। আচ্ছা, এরপরে জিকের কোশ্চেন, হ্যাঁ বিরানব্বইতম, এটা হচ্ছে স্ট্যাটিক জিকে, জিকের কোশ্চেন। বলছে ক্যাডি, ক্যাডি এই শব্দটা কোন খেলার সাথে যুক্ত? কোন খেলার সাথে যুক্ত? গল্ফের সাথে যুক্ত, গল্ফ, ঠিক আছে, গল্ফ জানো তো, গল্ফের সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন বলছে যে বল বা ফোর্স দ্বারা পৃথিবী কোনো বস্তুকে নিজের কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকে ওই বস্তুর কি বলা হয়? ওই বস্তুর কি বলা হয়? ওয়েট বলা হয়, ভার বলা হয়, ঠিক আছে। আমি একটু আগেই তো বললাম, কষ্ট কোশ্চেনটা আলোচনা করলাম, মাস মানে হচ্ছে ভর, বস্তুর মধ্যে কতটা পরিমাণ পদার্থ রয়েছে, ঠিক আছে। মনে করো আমি একটা পেন দিয়ে লিখছি বা তুমি যে পেনটা দিয়ে লিখছো তার মধ্যে কতটা প্লাস্টিক রয়েছে, ওইটা হচ্ছে তার ভর বা মাস। এটা কোনোদিনও চেঞ্জ হবে না। তুমি চাঁদে নিয়ে যাও, পৃথিবীর যে কোনো জায়গায় নিয়ে যাও, মহাবিশ্বের যে কোনো জায়গায় নিয়ে যাও, ওর মধ্যে যে পরিমাণ প্লাস্টিক রয়েছে সেই পরিমাণই থাকবে। কিন্তু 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 জায়গা বিশেষে জি মানে হচ্ছে কি অভিকর্ষজ ত্বরণকে আমরা স্মল জি দ্বারা চিহ্নিত করি। এই জি এর কিন্তু চেঞ্জেস হয় বিভিন্ন কারণে, এবার কি কারণে হয় সেটা আমি ডিটেলস বলতে গেলে এখানে ভিডিও যাবে অনেক বড় হয়, আর বলছি না। তো এই ওয়েটটা চেঞ্জ হতে থাকে, তার কারণটাই হচ্ছে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তি যেটা, সেটা কিন্তু সব জায়গায় সমান নয়, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে একশো নম্বর কোশ্চেন, এটা কারেন্ট অ্যাফেয়ার্স এর প্রশ্ন, বলছে যে দু হাজার তেইশ সালে মহিলা under nineteen T twenty world cup বিশ্বকাপ কোন দেশে আয়োজিত হয়েছিল? ঠিক আছে, কোন দেশে আয়োজিত হয়েছিল? উত্তরটা হয়ে যাবে অপশন নাম্বার এ, দক্ষিণ আফ্রিকা। আচ্ছা একটা জিনিস বলি, তাহলে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে না দুটো প্রশ্ন এসেছিল এই বছর, দুটো, আমি মনে হয় প্রথমে একটা বলে দিয়েছিলাম, দুটো কোশ্চেন এসেছিল, ঠিক আছে। তো এই গেল হচ্ছে আমাদের দু হাজার তেইশের ডব্লিউ বিপির যে কনস্টেবলের কোশ্চেন আছিল তার অ্যানালাইজ। তোমরা হচ্ছে এটার পিডিএফ পেয়ে যাবে আমার টেলিগ্রাম চ্যানেলে, আর সম্পূর্ণ দেখার জন্য thank you very much. আর যারা পুলিশের জন্য প্রিপারেশন করছে তাদের অনেক অনেক কংগ্রাচুলেশন, এবং হচ্ছে তোমরা তোমাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে, মানে তোমরা দেখো, প্রিপারেশন ভালো করে করো এবং হচ্ছে অবশ্যই কিন্তু তোমরা সফল কিন্তু হবে, ঠিক আছে। ভালো করে প্রিপারেশন করতে থাকো, তার জন্য অনেকটা টাইম আছে। ধন্যবাদ।